সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকের হচ্ছে কোরবানি ঈদের ব্লগের হচ্ছে পার্ট 2, মানে ব্লগ 37-এর পার্ট 2। সো এর আগের ব্লগটা হয়তো বা দেখছেন অনেকে, কোরবানির ব্লগের মানে কোরবানি আমাদের ঈদের যে ব্লগ 37-এর পার্ট 1 হয়তো বা দেখছেন, পার্ট 2 আসতেছে কোরবানি ঈদের ব্লগের। সো আজকে হচ্ছে পার্ট 2 কোরবানি ঈদের। আজকে দেখা হচ্ছে কোরবানি ঈদের আমরা গরু নিয়ে কি অ্যাক্টিভিটিস করি, আমাদের গরুটা মানে সব কিছু দেখাবো, মানে আমাদের কোরবানি ঈদের কি কি করি গরু নিয়ে তাই দেখাবো। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে ওই পার্ট 1-এ গরুটাকে রাত্রেবেলা আনার কারণে রাত্রের ভিউটা দেখাইছি, আজকে দিনের ভিডিও দেখাইতে পারি কিনা ওটা দেখাবো, দেখাইতে হয়তো বা পারবো। এখন এমনিতে বিকাল, একটু পরে আসরের আজান দিবে, আসরের আজান দিলে নামাজ পড়ে দেন নিচে নামবো, নিচে নামা দেন আপনাদেরকে দেখাবো আমাদের গরুটা। তারপর আমরা গরুর সাথে কি ফাইজলামি করি, কি খেলা করে, সবকিছু আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। সো গাইস, এখন এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, নিচে এসে পড়ছি। তো এখন আমরা আমাদের গরুটাকে দেখাবো, মানে এখন দিনের বেলার ভিউতে আপনাদেরকে আমাদের গরুটাকে দেখাবো। সো গাইস, দিনের বেলার ভিউতে কেমন দেখা যায় আমাদের গরুটাকে দেখেন, এই যে এখানে আছে রাখ, দেখেন দিনের বেলার ভিউতে কেমন লাগে গরুটাকে। দেখতে পাচ্ছেন দিনের বেলার ভিউ। সো গাইস, এখানে গরু আছে আর এরা অনেকক্ষণ ধরে বসে আছে। এই তোমরা কতক্ষণ ধরে এখানে বসে আছো? হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা বসে আছো। এরা 1 ঘন্টা বসে থাকে এখানে,
আর আমি আধা ঘন্টা বসে থাকি।
গরুর পিছনে থাকে এরা সারাক্ষণ। তো গরু কেনার পরে কেমন লাগে? এম করো কেন? এইসব জিনিস না দিলে হয় না, একবার এরকম আরেকবার এরকম। হ্যাঁ, এগুলা কোন ধরনের ইয়া? একবার এরকম করে আরেকবার হচ্ছে, এটা আবার কোন স্টাইল জুতা দেখাই দিছে ডাইরেক্ট। হ্যাঁ, তুমি মেয়েদের মতো করো কেন? মেয়েরাই না এত ছবি তোলার সময় এত মুখ বেক্সি মারে, তারপর হচ্ছে একটু ঢং বেশি করে। তোমরা কি মাইয়া নাকি, নাকি পোলা? কোনটা মাইয়া না পোলা কোনটা? কি কয় না কয় দেখছেন, পোলা ফাইন বেশি হয়ে গেছে।
এটা কাটেন,
হ্যাঁ, এটা কাটমু না, এটা কাটমু না, এটা কাটমু না কয়া দিছি আমি।
কাটেন, দিলে বলছেন কেন?
হ্যাঁ, এখন দিলা কইছি, এখন দিলা কইছি, এটা তো কাইটা দিছি আমি।
আপনারা রিপোর্ট মারবে। না না, এটা কাটেন। ওই সুন্দর মতো।
আরে এটা তো আরেকটা দিতাছি।
এটা তো আপনি কি বলছেন? আমরা হিজড়া হিজড়া আরেকটা কেটে
হ্যাঁ, হিজড়া না, নিজেরা নিজে হিজড়া কইছে, এটা কি আমার দোষ?
আরেকটা ভালো এবার কোনো কথা বলবেন, ভালো করে
এটা পরে দেখিস রে ভাই, ও নিজের ভুল নিজে ইয়া করতেছে। হ্যাঁ, নিজেরা নিজে হিজড়া কয়ে আবার কয় ইয়া।
ভালো করে আরেকটা ভালো করে
হ্যাঁ, আর কত ভালো করবো, নিজেরা নিজে কইছে, এখন আমার কি দোষ?
ভালো করে আরেকটা এরকম একটা এরকম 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 কিছু করবো না, ভালো করে
আর এরকম করে করছো ঠিক আছে, অসুবিধা নেই, নিজেরা নিজে এটাগুলো কি বলো তুমি উল্টা পাল্টা।
আপনার কেটে দেন বাকিটা।
হ্যাঁ, আরটা করবো না তো, এটা থাকবো।
আরেকটা করেন,
হ্যাঁ, আর ভাই করবো না তো,
আরেকটা করেন, করেন। এটা কাটে দিয়ে না,
আর এটা কাটবো না তো,
কেটে দিলে ঠিক আছে। আপনার ব্লগে যদি এগুলো দেখি তাহলে রিপোর্ট মারবো আপনারা।
রিপোর্ট মারলে মারো, অসুবিধা নেই।
দেন কাটেন,
তুমি নিজেরা নিজে কেন এগুলো বলবা? এখানে আমার কি ইয়ে আছে? হ্যাঁ, আর কাটবো না তো।
কাটেন না, কাটেন,
এই পোলা ফাইজলামে শুরু করছে, আমি তো গরুর কাছে নিয়ে যাবো কিন্তু কয়েক। হ্যাঁ,
কাটেন,
গরু এটা গেছে কই? আচ্ছা, এটা তো নিয়ে গেছে। আর কেউ কিনছে?
কাটেন না।
কাটবো না। সো এখানে গরুরা ঘাস খাওয়াইতেছি আমরা, মানে পানি, ওদের ওই কাঁচা ঘাস যেগুলো আছে ওগুলাই। এটা তুমি এখন খুঁজে পাবা না। কি যারও খুঁজতেছে নাকি? গত বছর এটা এখন পাবা না তো, এটা হয়তো বা কে নিয়ে গেছে হয়তো বা। এটা হইলো গিয়া গরু। হ্যাঁ, গরু যদিও অনেক শান্ত, কিন্তু আমার দেখে চাইতে যায়। সমস্যা হচ্ছে গিয়ে আমি যেখানে দাঁড়াইছি আমি নিজেও টেনশন, কোন সময় যে ল্যাজ দিয়া বাইরে আর কোন স্টেশন আছে। এই এদিকে আসো। তো গাইস, এই যে গরুর সাথে বসে আছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন। এই যে ডিস্টার্ব করো কেন ভাই এত? না না, আমি এখানে বসে থাকি আর এরা ডিস্টার্ব করে আমরা কতক্ষণ পর পর। দেখতে পাচ্ছ, গুতাইস না, গুতাইস না, শান্ত। এটা গুতানোর কিছু না, তোর ভাইরাল করে দিব ছবি তুলা।
দেখছেন মনে হয় দাঁড়াবে। আর তোমরা কি খুঁজতেছো এখানে? এটা এখন পাবা তুমি, গত বছর এটা খুঁজে লাভ আছে?
তোমার কাছে।
এখানে বলতে গেলে এই গ্যারেজে, বাসার নিচে যে গ্যারেজটা আছে, এখানে কিন্তু একটা গরু না, একমাত্র এই গরুটা ছাড়া হয়তো বা আনবে দু একদিন আগে। এখন প্রায় আগামী 2 দিন পরে হচ্ছে কোরবান। আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্রবার, দেন শনিবার হচ্ছে কোরবানি। তো আর হাতে কোনো 2 দিন আছে, তারপরে এত খালি কেন যাই না। তো গাইস আমাদের গরু হচ্ছে এই যে দাঁড়ানো অবস্থায় আছে, দাঁড়ানো অবস্থায় হচ্ছে আমাদের গরু এখানে দাঁড়ানো আছে। এই এটা গুতা মারা শুরু করছে এটা। কে রে, আমি ঘুরতেছো কেন? হ্যাঁ হ্যাঁ। সো গাইস এখন রাত হয়ে গেছে, আমি দেখাবো আমাদের গরু। দিনের ভিউতে তো দেখছেন গরু। এই ডিস্টার্ব করো না, এই ডিস্টার্ব করো না, এই এই দেখানো।
আজকে তো দারুণ দাদু নাই, আজকে খবর আছে।
তো এখন গরু রাতের ভিউ দেখেন, এই যে রাতের ভিউ, রাতের ভিউ যদিও কালকে দেখছিলেন, আজকে আবার একটু দেখাইলাম। দিনের ভিউটাও দেখছেন এখন গরুর। আজকের ভিডিওতে বিকালবেলা আসছিলাম, এখন রাত হয়ে গেছে। গরুর সাথে সারাদিন কাটাই দিতেছে। এই 2 দিন ধরে আমরা গরুর সাথে কাটাবো আগামী 2 দিন। তো দেখতে থাকেন আমাদের ভিডিও।
সো গাইস, ওরা গরুর মুখের মধ্যে শলার, মানে শলার ঝাড়ু যেটা আছে ওটা দিয়ে, মানে ঝাড়ু আছে যে মানে পড়ে থাকে যে ওরকম আর কি, মানে ঝাড়ু না সরি খড়কুটো আছে। এই লাগো না আমার গায়ে লাগো না, এই ইস। ওরা ওরে
এই
এই
Alexandro, Alexandro, Alexandro.
এই সো গাইস, সেখানে দেখতে পাচ্ছেন একটা ছাগল, এটা একটু আগে আনছে।
আমার নাম বলো, আমার নাম অরিয়ন।
এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my TV. Hello guys.
ওরে খাইছে রে, যে এভাবে তাকাইতেছে।
এই ছাগল কোথায় যাচ্ছিস? ওই ছাগল আছে, তুমি খাও। ছাগল।
এই এই
ওই যে
রাখলে খাবে না।
ছাগল।
এর একটু ভয় পায়, একটু ভীত ছাগলটা। এই
ছাগলটা বসতে না, তোমার চোখে লাগে
শিংটা লাগবে একটু যদি উঠো।
কিচ্ছু করে না। আর ওটা কিনতে দেয়
ওহ, এই একটু ভয় পায়। ওই দেখছেন ভয় পাইতেছে।
এটা একটু বেশি
ও বাবা, আমার ক্যামেরা দি।
তাজিম, এটা আমার ছাগল, আমার ইচ্ছা, আমি অধিকার দিব।
আচ্ছা,
তাজিম ব্লক করেন।
ছাগলটা একটু ভয় পায় প্লাস না, এখন আর ভয় পাবে না, এখন আর ভয় পাবে না। ও বুঝছে যে আমি ওকে ভয় লাগাচ্ছি। কিরে, এখন তো দেখে ভয় পায় না। একটু।
ছাগলটাকে জবাই করতে পারবা? হ্যাঁ, ছাগলটাকে জবাই করতে পারবা? না, তো আমি জবাই করছি না একবার আগের দিন। আরে এটা জবাই বলে এবারে তোমার ছাগল
এই নড়াস কেন?
আমি সব আটকে দিতাম, এইগুলো সব আটকে দিতাম, তোকে ছাড়িয়ে দিতাম। কি করতে দৌড়াইতে পারছি তাহলে আমারটা করে গেছে তো 2000 আসলো। চলো মোবাইলটা নিয়ে আসো। তোমার মোবাইলটা? হ্যাঁ, তোমার নিয়ে আসছো।
এ ডাক দিছে,
না না, আছে তো ব্লগ। ও কি দেয়? টিকটক করেন না আপনি?
সব করে টিকটক
টিকটক করেন তো একটা আমাকে নিয়ে, আমাকে নিয়ে একটা টিকটক করেন না।
না এ নাই, ও ডাক দিছে।
আওয়াজ লাগছে দেখে। এটা কিন্তু মোটা সোটা করতে হবে, মোটা তাজা করতে হবে।
ও আমাদের সাথে সাথে ডাকে। ও ও
আমার না একটু লাগাবো না, আমার হাত ফুটে না, ও হাত না এটা রাতে
ছাগলটার সাথে আমি যতবারই ডাক দিই ততবারই সে আমার সাথে ডাকে।
এই পানি
ছাগলটা বসে আছে অনেক সুন্দর। ওই ডরাস, এই তুই ডরাস? অন্ধকার, এখানে একটু আলো কম তো, একটু অন্ধকার, আপনার দেখতেছেন জানি না, টাচ দিয়ে দেখি ওরে। এই তুই আমার ডরাস? ওই
একটা সিং দিয়ে মেরে তো ওকে, ও একটু বেশি করতে যাচ্ছে।
হ্যাঁ মারবে
হ্যাঁ, তাই ওকে মারতে হয়েছে। এদিকে একটু মারতে বেশি করে দে, বেশি করে দে,
তাহলে।
মার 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 মার,
এই যা মার,
এদিকে মার না।
এবার মজা পাচ্ছ।
তুই যদি আমি হলাম বান্টি।
আমাদের গরুর সাথেও এত ফাজলামি করতে পারি না যতটা ছাগলের সাথে পারতেছি, যদিও ছাগলটা আমাদের না।
ছাগলকে জ্বালাইতে দিও না, ঘুমা।
ছাগলে কিন্তু লাগে না, গরু কিন্তু লাগে। গরুর সাথে সমস্যা আছে, কিন্তু ছাগলের এত বেশি। ছাগল কেন আমরা কামড়াবি, আমরা গুতাইবি। ও গরু আশেপাশে কেউ গরু কিনছে নাকি দেখি। দেখা যাচ্ছে যে এই সাইডে কেউ কোনো গরু কিনে নেই, হয়তো বা কিনবে, কালকেও দেখি নাই, আজকেও দেখতেছি না। একমাত্র এখানের নিচে এখন এতক্ষণ গরু ছিল, এখন আগে ছাগলটা আনছে, এরকমই অবস্থা আর কি। সো গাইস, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। কোরবানি ঈদের এটা হচ্ছে এই ব্লগ 37, মানে কোরবানির ব্লগের এটা হচ্ছে পার্ট 2 আজকে গেছে। দেন কালকে আরেকটা হয়তো বা বানাইতে পারে বা পরশু আরেকটা বানাইতে পারে। সো গাইস, এর পরের পার্টের জন্য রেডি থাকবেন কোরবানির ব্লগের। দেখা হবে পরের পার্টে কোরবানি ঈদের ব্লগে। সো গাইস, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।